কখনো কি এমনটা মনে হয়েছে যে সত্যি কথাটা বলার পর নিজেই বিপদে পড়ে গেলেন, আর পাশে হয়তো কেউ একজন দিব্যি মিথ্যা বলে পার পেয়ে গেল, সব কাজও গুছিয়ে নিল? আচ্ছা, আমরা ঠিক কোন দিকে যাচ্ছি? এটা কি উন্নতি, নাকি এমন এক সময়ের দিকে যেখানে সততাটাকেই একটা দুর্বলতা বলে মনে করা?
আজকের দুনিয়ায় এই প্রশ্নটা কিন্তু একদম বাস্তব। চারপাশটা কেমন যেন বদলে গেছে। মনে হয় টিকে থাকতে হলে একটু চালাক চতুর তো হতেই হবে। আর কেউ যদি বলে, না, আমি মিথ্যা বলতে পারবো না, তখন তাকে প্রায় ধরেই নিতে হয় যে এই যুগে তার টিকে থাকাটা বেশ কঠিন হবে।
আসুন এই উল্টো বাস্তবতার দুটো ছবি একটু পাশাপাশি রেখে দেখি। ধরুন অফিসে যে মানুষটা সত্যিকারের খেটে কাজটা করে, সে কিন্তু প্রায় আড়ালে থেকে যায়। আর অন্যদিকে যে হয়তো বসের একটু তোষামোদ করতে পারে, অন্যের করা কাজ নিজের নামে চালিয়ে দেয়, সেই কিন্তু বছরের শেষে স্টার পারফর্মার হয়ে যায়। ব্যবসার জগতেও ঠিক একই অবস্থা। যে বিক্রেতা খাঁটি জিনিসটা বিক্রি করছে, সে হয়তো অল্প লাভে কোনো মতে টিকে আছে, আর যে কিনা বিজ্ঞাপনের চাকচিক্যের আড়ালে ভেজাল জিনিস বেচছে, দেখবেন তার দোকানেই ভিড় বেশি।
আর এই যে ধোকার জাল, এটা কিন্তু শুধু অফিস বা ব্যবসাতেই আটকে নেই। এটা আমাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার ওয়াল পর্যন্ত, মানে সবখানে ছড়িয়ে পড়েছে। অফিস পলিটিক্স জিনিসটা এখন আর কোনো খারাপ শব্দ না, এটা এখন একটা স্কিল। এখানে সততার চেয়েও আনুগত্যের দাম বেশি। সিস্টেমটা এমন হয়ে গেছে যে একজন সৎ কর্মীর চেয়ে একজন অনুগত কর্মীকে বেশি পছন্দ করা হয়, যে কিনা কোনো প্রশ্ন করবে না। রিপোর্টের ভেতরের তথ্যটা কতটা সত্যি, তার চেয়েও জরুরি হল রিপোর্টটা দেখতে কতটা সুন্দর লাগছে।
এবার ব্যবসার জগতে আসি। এখানে পণ্যে ভেজাল মেশানো বা বিজ্ঞাপনে মিথ্যা বলাকে এখন আর প্রতারণা বলা হয় না। এর একটা ভারী কি নাম হয়েছে, স্মার্ট মার্কেটিং স্ট্র্যাটেজি। ব্যাপারটা এমন যে প্যাকেট করা মিথ্যার চাহিদা যেন খাঁটি সত্যের চেয়ে অনেক বেশি। আসল উদ্দেশ্য তো লাভ করা, তাই জিনিসটা মানুষের উপকারে আসছে নাকি ক্ষতি করছে, সেই ভাবনাটা প্রায় হারিয়ে যায়।
আর সোশ্যাল মিডিয়া, ওহো, ওটা তো যেন মিথ্যার এক বিশাল উৎসবের জায়গা। এখানে একটা গুজব বা ভুল তথ্য যে গতিতে ছড়ায়, একটা গভীর বা দরকারি কথা তার সিকিভাগও পৌঁছায় না। যে মানুষটা আসলে যা নয় সেরকম একটা সুখী জীবনের অভিনয় করে ছবি পোস্ট করে, দেখবেন তার ফলোয়ারের সংখ্যাই সবচেয়ে বেশি।
কিন্তু একটা ব্যাপার কি ভেবে দেখেছেন? যদি এমন হয় আমরা যে সময়টাকে নিয়ে এতটা হতাশ সেটা আসলে নতুন কিছু নয়? কি হবে যদি এই পুরো পরিস্থিতিটাই এমন একটা চিহ্ন হয় যার ব্যাপারে প্রায় চোদ্দশো বছর আগেই সতর্ক করা হয়েছিল?
এই যে সবকিছু কেমন ওলটপালট হয়ে যাচ্ছে, সত্য মিথ্যার ফারাক মুছে যাচ্ছে, এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে আরও গভীর কোনো ইঙ্গিত আছে যার কথা বহু আগেই বলে যাওয়া হয়েছে?
শেষ জামানার কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সময় কথা বলেছিলেন যা আজকের বাস্তবতার সাথে প্রায় হুবহু মিলে যায়। তিনি বলেছিলেন, মানুষের উপর এমন এক ধোকার যুগ আসবে যখন মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী আর সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, বিশ্বাসঘাতককে বিশ্বাস করা হবে আর বিশ্বাসীকে করা হবে বিশ্বাসঘাতক।
তিনি আরও একটা অদ্ভুত শব্দ ব্যবহার করেছিলেন, রুয়াইবিদা। এর মানে হল সমাজের সবচেয়ে অযোগ্য আর নিচু চিন্তার মানুষেরা তারাই জাতির বড় বড় আর গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সিদ্ধান্ত নেবে। একটু চারপাশে তাকালেই মনে হবে ব্যাপারটা তো তাই, চোরের হাতেই যেন সিন্দুকের চাবি তুলে দেওয়া হচ্ছে আর সৎ মানুষটাকেই সন্দেহের চোখে দেখা হচ্ছে।
আমরা কিন্তু খুব সহজেই সমাজকে, সিস্টেমকে বা অন্যকে দোষ দিয়ে ফেলি, কিন্তু এই সমাজটা তো আমরাই, তাই না? চলুন এবার প্রশ্নগুলো অন্যের দিকে না ছুঁড়ে একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই করি।
নিজেকে একবার জিজ্ঞেস করা যাক, আমরা কি কখনো সত্যিটা জেনেও চুপ করে থেকেছি? হয়তো শুধু এই ভেবে যে ঝামেলা এড়িয়ে চলাই ভালো বা এতে আমার একটা সুবিধা হবে।
আমরা কি কখনো একটা অন্যায়কে নীরবে মেনে নিয়েছি, শুধু এই ভয়ে যে প্রতিবাদ করলে হয়তো নিজের কোনো ক্ষতি হয়ে যাবে, হয়তো একটা প্রমোশন আটকে যাবে বা একটা ছোটখাটো সুযোগ হাতছাড়া হয়ে যাবে, এইসব ভেবে?
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার কথাই ভাবি। কোনো একটা খবর বা পোস্ট দেখে সেটা সত্যিই নাকি মিথ্যে তা যাচাই না করেই কি আমরা শেয়ার করে দিয়েছি, হয়তো কয়েকটা লাইক বা একটু অ্যাটেনশন পাওয়ার জন্য? এই যে মিথ্যেটা ছড়িয়ে পড়ছে, এখানে কি আমরা শুধু দর্শক, নাকি নিজের অজান্তেই এর একজন অংশীদার হয়ে যাচ্ছি?
তাহলে এই কঠিন সময়ে একজন বিশ্বাসী মানুষের কাজটা কি? পথ কিন্তু দুটো, আর কোন পথে হাঁটতে হবে সেই সিদ্ধান্তটা আমাদের নিজেদেরকেই নিতে হবে।
সাময়িকভাবে দেখে মনে হতে পারে যে মিথ্যাই জিতে যাচ্ছে, কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ খুব পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মিথ্যাবাদীরা কখনো সফল হয় না। এখানে সফলতা মানে দুনিয়ার অল্প কিছুদিনের লাভ নয়, বরং আসল এবং চূড়ান্ত সফলতা।
এবং তিনি আমাদের পথও দেখিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। মানে স্রোতে গা ভাসিয়ে দেওয়া নয়, বরং স্রোতের বিপরীতে গিয়েও হলেও সত্যের পক্ষেই দাঁড়াতে হবে।
দেখুন, একদিকে আছে দুনিয়ার এই ক্ষণস্থায়ী লাভ, যার ভিতটাই হল মিথ্যা, আর অন্যদিকে আছে পরকালের চিরস্থায়ী মুক্তি, যার ভিত্তি হল সত্য। হ্যাঁ, আজ হয়তো মিথ্যার আশ্রয়ে কেউ অনেক উপরে উঠে গেছে, তার অনেক টাকা হয়েছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে, কবরের অন্ধকারে আমাদের স্ট্যাটাস, প্রমোশন বা ফেসবুকের ফলোয়ার কিছুই সাথে যাবে না।
তাই এই ধোকার যুগে একা হয়ে যাওয়ার ভয় পেলেও সত্যটাই বলতে হবে। সত্যবাদীদের পাশে দাঁড়াতে হবে, তারা সংখ্যায় যত কমই হোক না কেন। কারণটা খুব সহজ, এই সময়ে সত্যকে আঁকড়ে ধরে থাকাটাই হয়তো সবচেয়ে বড় সংগ্রাম।
এটা সবসময় মনে রাখা দরকার, সত্যের পথে হয়তো কষ্ট আছে, কিন্তু এই পথটাই শেষ পর্যন্ত মুক্তি দেয়। আর মিথ্যা হয়তো কিছুক্ষণের জন্য আরাম দেয়, কিন্তু এর শেষটা হয় ধ্বংস।
শেষ প্রশ্ন একটাই, আমরা কোন দলে থাকব? মিথ্যার ভিড়ে নিরাপদে হারিয়ে যাব, নাকি সত্যের পক্ষে একা দাঁড়ানোর সাহসটা রাখব? আমাদের বিবেক কি এখনও বেঁচে আছে?